মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও, তোমায় তুলে নিয়ে।
তোমরা তো দেখতেই পাচ্ছ যে নাচানাচি প্রচুর হচ্ছে। তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম, ফাইনালি অপেক্ষার অবসান হলো, কারণ আমার বাপের বাড়ি থেকে লোক এসেছে। তো এই দেখো এরা হলো আগে এসেছে, কারণ এরা হলো বমি করার জন্য মানে প্রথমে এসেছে আর কি টোটোত করে। আর আমাদের বাড়ি থেকে তোমাদের দাদা ভাইয়ের বাড়ি বেশি দূর না, 15 মিনিটের রাস্তা। তো তারপরে দেখো আমি একটু ঘরের ভিতরে গেছিলাম, তো ওখানেই দেখা হয়ে গেলো। তারপরে ওদেরকে ঘরে বসাবো, তারপরে মানে বাবা তারপরে সবাই আসবে আর কি। তো কারা কারা আসবে সবাইকে তোমাদেরকে শেয়ার করছি, চলো ভিডিওটা এনজয় করো। আর লাস্টে কিন্তু ধামাল আছে, ঠিক আছে? তো এদিকে দেখো আমার দাদা, আমার দুই দাদা, তারপরে পাশের বাড়ি একটা দাদা নীলকান্ত দা। তো ওই দাদা সবাই মিলে আমরা ছবি উঠে নিচ্ছি একে একে সবাই মিলে, একদম এমন কোনো বাদ নেই যে ছবি উঠিনি, সবার সঙ্গে ছবি উঠে নিচ্ছি। তারপরে দেখো এই যে পাপন দা, তারপরে যে বাবা, ওরা আবার কোলাকুলি করছে। যাই হোক, তো চলো ছবি টবি উঠে নেই। আর এই মিউজিকটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো ভীষণ ভালো লাগে, বিয়েবাড়ির জন্য একদম পারফেক্ট মিউজিক, কারণ আমার মানে খুব ভালো লেগেছে, তার জন্য আমি এই মিউজিকটা ইউজ করেছি। তো এদিকে দেখো সবাই বসে আছে, দিদি, ফুলটন, মামাই, যে আমার হলো এটা ছোটো মামা, জেঠু, ওইটা আমার মেজো মামা, তারপরে এটা দাদা, সবাই মিলে আর কি ছবি তোলার ব্যস্ত। তারপরে হলো মানে প্রচুর চাপ আর কি আমার আর কি। তো এদিকে দেখো ভাইয়ের সাথে কি গল্প করছি, ও পোজ দিচ্ছে, আমি কই ভালো করে পোজ দে, কয় কি না এটা স্টাইল পোজ। তো এটা আমার মামার ছেলে, আর ওটাও আমার মামার ছেলে। আর তোমাদের দাদা ভাই আসছে, তো তোমাদের দাদা ভাই সবার সঙ্গে কথা বলছে। আর এটা হলো আমার ভাগ্নি, ভাগ্নি বর। তো তোমরা তো সবাই চেনো ওকে। তো মানে খুব মজা, মানে খুব মজা হয়েছে আর কি, খুব মানে খুবই মজা হয়েছে। তো এদিকে সবাইকে দেখিয়ে দিলাম। তো চলো আমি এবার সবার সঙ্গে একটু গল্প করে আসি। তো মানে আর আমাদের বিয়েবাড়ির মানে গেট দুটো হয়েছে, সামনে একটা হয়েছে আর মানে আর একটা হয়েছে সেলফি টেলফি ওঠার জন্য। আর পুরো মানে বিয়েবাড়ির প্যান্ডেলটা তোমাদেরকে তোলাই হয়নি, আর কারণ আমার কাছে তো ফোন ছিল না, আমার একটা মানে দেওর করে দিয়েছিল, আর ওকে অনেক অনেক ধন্যবাদ, ও আমাকে অনেক হেল্প করেছে ভিডিও করার জন্য। যাই হোক, সবার সঙ্গে একটু কথাবার্তা বলছি, তো বেশ ভালো লাগছে আর কি। আর সব কিছুর মাঝে আমার মা আসেনি, আর মা তো আসে না, আর আমার জেঠি আসেনি, তাছাড়া বাদ বাকি সবাই এসেছে আর কি। আর অনেকে আসেনি, যাই হোক না আসলে কোনো প্রবলেম নেই। তো এদিকে সবাইকে বলছি একটু হাই বলে দে, তো ব্লগ চলছে। তো এটা হলো আমাদের পাড়ার গ্রুপ সবাই, এটা মানে সবাই পাড়ার আর কি। তো মানে খুবই স্পেশাল সবাই আমার কাছে। তো এদিকে দেখো কাকি, এই কাকু এসেছে, মানে তোমরা সবাই হয়তো চিনো এই কাকিকে, আমাদের পাশের বাড়ি।
কত না রে, আরে ভিডিও এটা দেই। তো গাইস ফটোশুট চলছে, ফটোশুট কি ফটোশুট চলছে, বুঝকি দি। ছাড়ো ছাড়ো নে। আমি এতক্ষণ নাচলাম দুজনে, সে আর কি চিল্লা চিল্লি যাবে।
তো বন্ধুরা এই যে পম এসেছে গাইস, পম পম। তো দেখো আমাকে কেমন লাগছে কমেন্ট করে।
খুব সুন্দর লাগছে।
চলো বন্ধুরা, সমস্ত কিছু সবার সঙ্গে পরিচয় করে দিয়েছি, এখন চলো খাওয়ার টেবিলে যাওয়া যাক। তো এখানকার ব্যাকগ্রাউন্ডটা মানে ভালো, তো মানে ভালো, খুব ভালো, কিন্তু তোমার যে মানে লাইটিংটা একদমই খারাপ, কারণ ব্লু কালার দিয়েছে আর সবাইকে একদম বিচ্ছিরি লাগছে, যেটা সত্যি কথা। যাই হোক, এদিকে আমার বাপের বাড়ির সবাই খেতে বসেছে, এদিকে সোনাই, রূপাই, বুলটি দি সবাই খেতে বসেছে, যা তোমাদের দাদাভাইকে খাইয়ে দিচ্ছিলো আমার ভাস্তি ওরা, হ্যাঁ দিদি, বোনরা। তো যাই হোক, চলো। আর এদিকে দেখো আমিও খেতে বসেছি, তোমাদেরকে কিছু কথা শেয়ার করি। কথাটা হলো কি জানো, আজকে এই যে আমরা যে সবাই মিলে একখানে বসে খাচ্ছি, এই যে আনন্দটা তোমরা দেখেই বুঝতে পারছো। তোমরা আমার আগে যারা মানে সাবস্ক্রাইবার, তোমরা সবাই জানো যে হ্যাঁ আমার মানে কত কিছু হয়ে গেছে। যাই হোক, সেই সব কথা বাদ দাও। এখন মানে এই যে আনন্দটা মানে বলার মতো না। আজকে এই ইউটিউব চ্যানেল যদি না থাকতো, আমি এই জিনিসটা ক্যাপচার করে সারাটা জীবন মানে রেখে দিতে পারতাম না। যাই হোক, ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে, তার জন্য। যাই হোক, এই যে খুশিটা, আনন্দটা মানে অসাধারণ, অসাধারণ বন্ধুরা। আর আমরা এটাই চেয়েছিলাম, মানে বিশেষ করে আমি চেয়েছিলাম সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাক। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই খাইয়ে দিচ্ছে আমার দাদাকে, আর আমার দাদাও খাইয়ে দিচ্ছে, আমাকেও খাইয়ে দিবে। এই যে এতটা শান্তি তোমাদেরকে কি বলবো।
এটাতে
আমি চাই সবার মনে হিংসা জিনিসটা না থেকে সবাই একসঙ্গে আনন্দ ফুর্তি করে যেন আমরা থাকি, এটাই আমার সবার কাছে চাওয়া এবং পাওয়া, আমার পার্সোনাল, আমার সবাইকে, আমার মানে আমার ব্লগটা যারা যারা দেখেছো, আমার প্রিয়জন সবাই, তো স্বার্থ ছাড়া ভালোবাসা মানে সবাই অনেকে দেয় না, কিন্তু আমি চাই স্বার্থ ছাড়া ভালোবাসতে। স্বার্থ নিয়ে ভালোবাসাটা একদমই ঠিক না। স্বার্থ ফুরিয়ে গেলে একদিন সবাইকে মানে যে কোনো লোক তাকে মানে 2 মিনিটও ভাবে না। যাই হোক, এইসব কথা বাদ দিই, মানে মেন কথা হলো স্বার্থ ছাড়া ভালোবাসা আমি চাই, কারণ আমার ফ্যামিলি, আমার দুই ফ্যামিলিকে নিয়ে আমি ভালো থাকতে চাই, আমি আনন্দ রাখতে চাই, খুশি থাকতে চাই। আমি একতরফা আমি কোনোদিনও দেখিনি আর দেখবও না। যাই হোক, চলো এখন অন্যদিকে যাই।
হে বাবা, হে বাবা রে দাদা, সাবিকারি চুমাই দে, সাবিকারে দে মোর চুলি চুমাই দে লগে রে, মোর আখড়া কাল হই গেল রে,
এদিকে দেখো নাচানাচি তো শেষই হচ্ছে না। এদিকে দেখো দিদি মানে বড়দি আর ছদ্দি সবাই মিলে প্রচুর নাচানাচি, আমার দাদাকেও টানাটানি করলো নাচার জন্য বৌদি। যাই হোক, তো হ্যাঁ কি বলবো আর। আর এদিকে আমি জামাইবাবুকে টানছি, তো আমি বললাম দিদি এটা আমার জামাইবাবু নাচছে না, তো বলে যে নাচো। আর দিদি কি ধরে কি নাচ, যাই হোক তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে দেখো একটা ধামাকা আছে, সেটা হলো কি বলো তো, আমার শ্বশুরবাড়ির মানে সব সিনিয়ররা নাচ করছে, তোমরা জাস্ট দেখো আর কি বলবো, মানে দেখে জাস্ট মানে কি বলবো বলার মতো না। আর পুরো যদি নাচটা তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করে বলো, মানে আমার শ্বশুর মশাই, আমার কাকা শ্বশুর সবাই নেচেছে। যাই হোক এরপরে তোমাদেরকে সেটা শেয়ার করছি। তো আর ওই নাচটা আমি তোমাদেরকে কিছু কিছু অল্প অল্প দিয়েছি, কারণ ফুল যদি দেখতে চাও আমাকে বলো। আর এদিকে দেখো আমার শ্বশুরমশাই আর আমার বাবা মানে কথা বলছে, কারণ ওরা চলে যাবে, অনেকটা রাত্রি হয়ে গেছে, চলে যাবে জন্য বলছে যে আমরা ফিরানিতে কালকে যাবো কি না। তো আমার শ্বশুরমশাই বললো যে ঠিক আছে, তোমরা তাহলে যাও, কালকে যদি নিতে আসো কালকে যাও। তো এই সমস্ত কথা। তারপরে দেখো কোলাকুলি মানে হচ্ছে আর কি, তো দুই বিয়াই আর কি কোলাকুলি হচ্ছে। তো যাই হোক দেখে ভালোও লাগছে, ভালো লাগছে, খুব খুশি। তার মধ্যেও যেন কেমন কেমন একটা আছে আর কি। যাই হোক, তো এদিকে কাকি সবাই মিলে, মা মানে আমার শাশুড়ি মা সবাই মিলে গল্প করছে, এটা দিদা, তো সবাই মিলে গল্প করুক। আর সবথেকে বেস্ট ছবি এবং সবথেকে বেস্ট মুহূর্তটা তোমাদেরকে এখন শেয়ার করব। তো এই হলো বেস্ট ছবি রকির সঙ্গে, আর এটা হলো সবথেকে মানে বেস্ট, মানে কোনো শ্বশুরবাড়িতে দেখেছো যে শ্বশুর, কাকা শ্বশুর, পিসা শ্বশুর, সমস্ত যে শ্বশুর আছে, হ্যাঁ, তখন মানে ওদেরকে নাচ কোনো আমি তো কোনোদিনও দেখিনি। যাই হোক তোমরা দেখো আর এনজয় করো, মানে সবথেকে বেস্ট আর কি। সমস্ত গানটা দিলে কপিরাইট চলে আসবে, তো আমি চাই না কপিরাইট চলে আসুক। এত পরিশ্রম করে এডিট করার পর যদি কপিরাইট আসে তো খুবই খারাপ। তো আমি এই ভিডিওটা এমনিতেই দিব, তোমরা সেটা দেখে নিও। আর কপিরাইট সেটাতে পড়লেও পড়বে, না পড়লেও পড়বে, আমার কোনো যায় আসে না, তার জন্য তোমরা কিন্তু ওয়েট করো, ঠিক আছে? আমি তোমাদেরকে দেবো। তো মানে কি বলবো, তারপরে দেখো আমার যে ছদ্দি ওরা আছে, তো ওরা খায়নি, তারপরে কিন্তু ওরা প্রচুর নেচেছে, সেগুলো তো তোমাদেরকে শেয়ার করিনি। তো তারা খাওয়া দাওয়া করছে, এটা হলো মানে জামাইবাবু সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো চলো মানে আমি তোমাদের সঙ্গে সামনাসামনি কথা বলি। আর দিদি বলছে, এই কাকে যেন বলছে, এই তোরা যাবি না কিন্তু নাচবো। যাই হোক, এই হলো আমাদের মজা। আর এখনও নাচা কিন্তু শেষ হয়নি ওদের, প্রচুর নেচেছে, প্রচুর, বললাম না প্রচুর নেচেছে। তো সেই জিনিসটা মানে শেয়ার না করলে হবেই না, মানে বেস্ট মুহূর্ত যাকে বলে। এই আনন্দটাই চাই, আর এই আনন্দটাই মানে আমি সবসময় চাই।
তো বন্ধুরা রাত্রি হয়ে গেছে, তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম এই মাত্র, অনেক রাত্রি হয়ে গেছে। তো এখন চলো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই like comment share and subscribe করে দিও। আর টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো। গলার পরিস্থিতি খুব খারাপ, শরীরটাও খুব খারাপ। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।